Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান শেয়ার করতে এসেছি। দেখো, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই এতদিনে অবগত যে তোমাদের ANM GNM entrance exam 2024 exam ডেটটা পিছিয়ে গিয়ে 4/8/2024 তারিখে ফিক্সড হয়েছে এবং সেই এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছিলে আগে, সেই অ্যাডমিট কার্ড কিন্তু আবার নতুন রূপে ডাউনলোড করতে হবে এবং এটা কিন্তু আজকে তোমাদের West Bengal joint entrance examination board notification দিয়ে জানিয়ে দিয়েছে। তো সেই নোটিফিকেশানটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই প্রত্যেককে বলবো মনোযোগ সহকারে সেই সেশনটা দেখার জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি West Bengal joint entrance examination বোর্ডের যে ANM GNM সেকশনটা রয়েছে সেখানে রয়েছি। তো সেখানে আমরা দেখতে পাবো আজকে নতুন সেকশন অ্যাড করা হয়েছে টাইম টেবিল বলে, ঠিক আছে। ANM GNM এর টাইম টেবিল একটা অ্যাড করা হয়েছে, যেখানে তোমরা ডাউনলোড করলি, যেখানে তোমরা ক্লিক করলি, এখানে ক্লিক করলে একটা নোটিশ তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো সেই নোটিফিকেশানটা আমি তোমাদেরকে সরাসরি দেখাবো। দেখো, যেখানে দেখো এই যে West Bengal joint entrance examination বোর্ডের যে publication of downloadable admit card, দেখো সেখানে কিন্তু ডেটটা চেঞ্জ হয়েছে। ডেটটা চেঞ্জ হয়ে তোমাদের জানিয়েছে যে 29/7/2024 তারিখ থেকে, মানে মন্ডে সোমবার থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং সেটা তোমরা পাবে 4/8/2024 দুপুর 12টা অবধি, ঠিক আছে। এবং তোমাদের এক্সাম ডেটটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, দেখো আবার নতুনভাবে 4/8/2024 এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 12টা থেকে 1:30 PM। দেখো, আমি তোমাদের আগেই বলেছিলাম যে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড নতুন রূপে আবার ডাউনলোড করতে হবে এবং সেটাও কিন্তু আজকেই তোমাদের কিন্তু বোর্ড অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে, মানে তোমরা 29 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আশা করা যায় সব কিছু ভেনু টেনু সব একই থাকবে, শুধু তোমাদের ওই এক্সাম ডেটটা চেঞ্জ হয়ে যাবে, ব্যাস, ঠিক আছে। পুরো অ্যাডমিটটা সেম থাকবে, ভেনু সেম থাকবে, এক্সাম ডেটটা তোমরা দেখতেই পাচ্ছ এবং যে টাইমটা রয়েছে এক্সাম টাইম সব কিছুই একই থাকবে, শুধু তোমাদের ওই এক্সাম ডেটটা চেঞ্জ হবে, ঠিক আছে। সেই জন্য তোমাদের কিন্তু আবার নতুন রূপে কিন্তু প্রিন্ট করাতে হবে, এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। যারা প্রিন্ট আগে করিয়ে নিয়েছিলে তাদেরকে বলবো কিন্তু নতুন রূপে আবার কিন্তু এই যে নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট করবে, ঠিক আছে। সেই অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পাবে যে ডেট অফ এক্সামিনেশনে 4/8/2024 লেখা থাকবে, ঠিক আছে। যেখানে 14/7/2024 লেখা ছিল সেই অ্যাডমিট কার্ড কিন্তু চলবে না। ক্লিয়ার প্রত্যেকের? এরপর অ্যাডমিট কার্ড ডাউনলোড যেদিন থেকে শুরু হবে সেদিনকে আমি তোমাদের কিন্তু আরও ভালোভাবে ডিটেলসে জানিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হবে সব কিছু স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর সবশেষে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, তোমাদের শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য আমরা RMS education তোমাদের জীবন বিজ্ঞান ও ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ওয়াইজ সাজেশান নোটস এবং তার সাথে 10টা ফুল মক টেস্ট প্রোভাইড করছি। যারা নিতে ইচ্ছুক এই শেষ মুহূর্তের একটা ভালো রিভিশন করার জন্য তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
ঠিক আছে, প্রত্যেকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ঠিক আছে, যাদের প্রয়োজন রয়েছে তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করে নিও। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।